ডিমগুলো লাগাবো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে গেছি, এখন হচ্ছে বিছানাগুলো সব গুছিয়ে নিব। ওই খাটের বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন এই খাটের বিছানাটা গুছিয়ে নিব। আর হচ্ছে সকালকার তাড়াতাড়ি রান্নাটা করব আজকে, কারণ হচ্ছে এক জায়গায় যাওয়ার আছে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করব। তো যাই হোক, কম্বলটা ভাঁজ করে নিয়েছি, ল্যাপটাও ভাঁজ করে নিলাম। আর মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলে দিব। আর জানালাটাও খোলা হয়নি, তো জানালাটাও খুলে দিব। আর ছেলেরা নাই, ছেলেরা হচ্ছে মর্নিং ওয়াক করতে গেছে। আর কি বলতো বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠেই শরীরটা খুব খারাপ লাগছিলো, কারণ হচ্ছে কোমরটা খুব ব্যথা করছে, মানে উঠতে বসতে খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে বিছানাটা গোছানো হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর রান্নাঘরে বাসন আছে, বাসনগুলো ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর আজকে হচ্ছে বাজারে যাব ভাবছি, কারণ হচ্ছে ছেলের কিছু জিনিস কেনার আছে, আরও কিছু জিনিস কেনার আছে। অনেক দিন ধরে ভাবছি যাব, শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য যেতে পারিনি। তো আজকে যাব, কারণ হচ্ছে আজকে না গেলে হবে না, ওই জন্য দুপুরে রান্নাটা করে নিয়ে খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বাজারে যাব, আর ছেলেদেরকেও নিয়ে যাব। তো যাই হোক, বালিশগুলো কম্বলগুলো গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে বিছানাটা ঝেড়ে নেবো আর ডাইনিং রুমে যাব। আর আজকে রান্না করব ডিম আলুর তরকারি করব, আর বাজার থেকে হচ্ছে পালং শাক নিয়ে এসছে, পালং শাকের তরকারি করব, এইসবই করব। আর ছেলেদের জন্য মানে সকালকার জলখাবারে রুটি করে দেবো, ওর বাবার জন্যও রুটি করে দেবো। ওর বাবা তো হচ্ছে অফিসে যাবে, আর ছেলের তো কলেজ ছুটি চলছে, ছেলে ঘরেই থাকবে। তো যাই হোক, এই যে সোফাটা ঝেড়ে রান্নাঘরে চলে আসলাম, এখন বাসনগুলো এই ঝুড়িতে রেখে দেবো। তো বাসন রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। তো রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর আজকে রান্না করবো পালং শাক রান্না করব, ডিম আলুর ঝোল করব। শুধু ডিমটা সিদ্ধ করব, আর আলুটা সিদ্ধ করব না। তো এইসবে রান্না করব আজকে। আর পালং শাকটা আছে, কাটা হয়নি, এই যে আর ডিমটা রেখেছি, আর আলু দিব। এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে ডিমটা সিদ্ধ করতে বসাবো আর শাকটা কাটবো। এই যে ডিমের ঝোলে দিব আলু, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছি। জানলাটা লাগিয়ে দিই, ঠান্ডা লাগছে। আর ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছিলে নেব। ডিমগুলো ছিলা হয়ে গেছে। চিমনিটা চালানো, তেল দিলাম, ডিমটা ভেজে নেব, হলুদ দিলাম, ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দিলাম, আলুগুলো ভাজবো। আলুটা ভাজা হয়ে গেছে, বের করবো। তেল দিলাম, চামচটা হারিয়ে গেল, পাঁচফোড়ন দিলাম, লঙ্কা দিলাম, অল্প পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা তো বেটে আছি, তো অল্প দিলাম। এখানে আদা রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটু বেটে নিয়েছি। একটু জল দিয়ে ধুয়ে লাগিয়ে দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়া দিলাম, লবণ দিলাম। মশলাটা একটু ভেজে নিব।
আলুটা দিয়ে দেবো, আলু আর মশলাটা একটু ভেজে নিব, তারপর জল লাগিয়ে দেবো। আর পালং শাকটা কাটা হয়ে গেছে, ডিম তরকারিটা হয়ে গেলে পালং শাকটা রান্না করবো। জল লাগিয়ে দেবো, ডিমগুলো লাগালাম, ধনে পাতা দেবো। ডিমের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। আর কড়াইটা একটু ধুয়ে নিব, তারপর পালং শাকটা রান্না করবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আমার জন্য চা করেনি, চাটা করব। ওর বাবা খেয়ে হচ্ছে অফিসে চলে গেছে। আর শাকটা খুব তাড়াতাড়ি করে রান্নাটা করলাম, ডিম তরকারিটা করে নিয়ে শাকটা তাড়াতাড়ি রান্নাটা করলাম, কারণ হচ্ছে ওর বাবা ডিম তরকারি নিয়ে যাবে না, শাক তরকারিটা নিয়ে যাবে, ওই জন্য শাক তরকারিটা তাড়াতাড়ি করলাম। আর এই যে ডিম আলু তরকারি আর শাকটা এরকম রান্না করলাম। আর ছেলেদের জন্য হচ্ছে রুটি করে দিয়েছিলাম, রুটি তরকারি খেয়েছে ওরা। আর আমার জন্য এখন চা করবো। আর কি বলতো বন্ধুরা, সকাল থেকে খুব কোমরটা ব্যথা করছে, ঠান্ডা লাগেনি কিন্তু কেন যে ব্যথা করছে। তো আজকে হচ্ছে বাজারে যাব, কিছু কেনার আছে। তো বাজার থেকে এসে যদি ডাক্তারের কাছে যাব, যদি খোলা থাকে তাহলে ওষুধটা নিয়ে আসবো। যাই হোক, এখন হচ্ছে চা করব, চা খেয়ে স্নান করব, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বাজারে যাব, মানে সবাই যাব, ছেলেদেরকেও নিয়ে যাব। তো চাটা করে নিয়েছি এই যে। আর আজকে তাড়াতাড়ি দুধ দিয়ে গেছিলো, তো দুধটা গরম করে নিয়েছি, এই ঘরে বসে খাবো। আর দেখি ছেলেরা কি করছে, মেয়ের সঙ্গে ফোনে কথা বলছে। এই যে দুজন বসে আছে, ফোনে কথা বলছে ভিডিও কল করে। ঠিক আছে, চাটা খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, সবার জন্যই বাড়লাম, ওটা আমার জন্য নিলাম। তো ভাতটা খেয়ে নিবো, তারপর বেরোবো। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো এই যে রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য, ওরাও রেডি করে হয়েছে। এই যে চলো চলো চলো, ঠিক আছে, পরে কথা বলছি। এই যাচ্ছি, চলো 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 চলো। বাসে না পেলে টোটো করেই যাবো। ঠিক আছে।
এই বাস থেকে নেমে গেছি, এখন দোকানে যাচ্ছি। দুপুর টাইম তো, কিছু দোকানগুলো বন্ধ আছে, কিছু খোলা আছে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি।
যা সুবিধা যার আছে না, সেকেন্ড ইয়ার।
এখানেই ঢুকবো। এই যে বিগ বাজারে চলে আসছি, ছেলের জন্য জামা কিনবো, দেখি আছে কিনা। ঠিক আছে, আগে দেখে নিই, তারপরে কথা বলছি। নে নে নে, দেখ তো আছে। চলো, তো কেনা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাব। আর বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম। অনেকটা টাইম লেগে গেছে কিনতে। আর পুরো রাস্তাটা করে মাটি খোঁড়া আছে, রাস্তার দিকে দেখে হাঁটছি, পড়ে গেলে হাঁটবো। ছেলে সামনের দিকে আছে। এই যে বাস থেকে নেমে গেছি, তো বাড়ি যাচ্ছি। আর রাস্তায় পুরো জ্যাম ছিল, অনেকক্ষণ বাসে উঠেছি, বাসটা আসতে অনেকটা টাইম লেগে গেছে। ঠিক আছে, রাখছি। তো বন্ধুরা, এই যে বাড়ি চলে আসলাম, এসে হাত মুখ ধুলাম, জামা কাপড় ছেড়ে নিয়েছি। কাজের দিদিটা তো এখনও আসেনি, বলেছিলাম যে একটু দেরি করে কাজে আসতে বলেছিলাম, তো এখনও আসেনি। আর কি কি বাজার করলাম, এই তো অনেক কিছু বাজার করেছি, তো কি কি বাজার করলাম সেটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে প্যান্ট নিয়েছি, এটা হচ্ছে দিদির ছেলের জন্য নিলাম। আর এই যে এটা হচ্ছে ছেলের জন্য পাঞ্জাবি নিয়েছি, খুলছি না, এরকম করেই দেখাচ্ছি। আর এই যে একটা শাড়ি নিয়েছি, এই যে এটা এরকম আছে। কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে বলবা শাড়িটা কেমন লেগেছে। তো চড়া পাড় তাঁতের শাড়ি, কোনোদিনও পরিনি, তো ফার্স্ট টাইম নিলাম। আর জিন্সের একটা জ্যাকেট নিয়েছি, আর এই যে একটা জ্যাকেট নিয়েছি, আর দুটো সিনথেটিক শাড়ি নিয়েছি, একটা নিলে একটা ফ্রি ছিল, ওই জন্য দুটো নিয়ে নিলাম। এই কালারগুলো নিয়েছি। আর এই যে একটা সোয়েটার নিয়েছি, এটা মার জন্য নিয়েছি, ব্যাগে রেখে দিই কাপড়গুলো। তো শাড়িগুলো কেমন লেগেছে আর বাকি কাপড়গুলো কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে বলবা। তাঁতের শাড়িটা মানে চওড়া পাড় শাড়ি কোনোদিনও পরেনি, দেখলাম তো ভালো লাগলো, ওই জন্য নিলাম। আর সিনথেটিক শাড়িগুলো একটার সঙ্গে একটা ফ্রি ছিল, তো ভালো লাগলো, তো ওটাও একটা নিলাম। আর কাজের দিদি তো কাজ করতে আসেনি, কখন আসে দেখি। বাসন তো ধোয়া হয়নি, এঁঠো বাসনগুলোই আছে, কখন আসে কাজের দিদি দেখি। আর ছাদে হচ্ছে কাপড় ছিল, ছেলে গিয়ে নিয়ে আসলো ছাদ থেকে, এই যে রেখে দিয়েছে এখানে। তো কাপড়গুলো ভাঁজ করবো। আর এই খাটে তোষকটা হচ্ছে, আর কি বলতো, মানে দুটো তোষক আছে না, খাট উঁচু লাগছে, খাটে উঠতেও একটু অসুবিধা হচ্ছে। তা ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো রান্নাঘরে আসলাম, ছেলে ম্যাগি খাবে তো ম্যাগি করে দিব। আর কাজের দিদি তো এখনো আসলো না, এই যে এতগুলো বাসন আছে, এবার যদি না আসে তাহলে আমাকেই ধুতে হবে বাসনগুলো, কি আর বলবো। তো যাই হোক, এখন ছেলেকে হচ্ছে ম্যাগি করে দিব, আর আমার জন্য চা করবো, চা খেয়ে তারপরে কাজে দিদি না আসলে আবার বাসনগুলো ধুতে হবে। তাই যে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, হয়ে আসছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। এখন ছেলেদেরকে খেতে দেবো। তাই যে খেতে বসে গেছে, কাজে দিদি কাজ করতে আসছে, ক্যামেরার সামনে আসতে চায় না কাজে দিদিটা, তবু আজকে একটু দেখালাম। ঠিক আছে, বাসনটা ধুয়ে দিলেও তাও অনেক কাজ করে চলে গেছে, শুধু রান্নাঘরটা মুছলো আর ঘর ঝাড়টা দেয়নি, কারণ হচ্ছে আমি সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ঘর ঝাড় দিতে দেয়নি। তো যাই হোক, এই যে বাসন আছে, এখন বাসনগুলো এই ঝুড়িতে রাখবো আর চা খাবো। আর আমার চা করে নিয়েছি, এই যে চাটা একটু কালো লাগছে, কারণ হচ্ছে চা পাতিটা একটু বেশি করে দিয়েছি, কারণ খুব মাথা ব্যথা করছে, ওই জন্য কড়া করে একটু চাটা করলাম। তো ঠিক আছে, বাসনগুলো এই ঝুড়িতে রাখবো, তারপর চাটা খাবো। আবার রাত্রে খাবার হচ্ছে রুটি করবো। বাসনগুলো রাখা হয়ে গেছে, এখন হচ্ছে চা খাবো, তারপর রাত্রে খাবারটা বানাবো। এই ঘরে বসে খাবো, এই ঘরে লাইটটা বন্ধ আছে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। এই যে এখন খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।